আসসালামু আলাইকুম, e Tech Lab-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে উইন্ডোজ অপারেটিং সিস্টেমে notepad plus plus install করতে হয়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজ এই ভিডিওতে আপনি একটি টেক্সট এডিটর এবং সব কিছু সম্পর্কে অনেক নতুন জিনিস শিখবেন। তাই যদি আপনি মাঝখানে কোনো সমস্যার সম্মুখীন হন তবে আপনি সর্বদা আমাদের মন্তব্য বিভাগে মন্তব্য করতে পারেন। আমি আপনাকে সাহায্য করার জন্য যথাসাধ্য চেষ্টা করব। এখন notepad plus plus install করতে আপনাকে প্রথমে আপনার ব্রাউজারে যেতে হবে। আপনাকে কেবল এখানে notepad plus plus download type করতে হবে এবং এন্টার টিপতে হবে। প্রথমে আপনি notepad plus plus O R G দেখতে পারবেন, তাই আপনাকে ডাউনলোড notepad প্লাস প্লাস লিঙ্কে ক্লিক করতে হবে। তারপর এখান থেকে স্ক্রোল করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখান থেকে আপনি download notepad plus plus V eight point six point two এই নোটপ্যাড প্লাস প্লাস এর অফিসিয়াল সাইটের লিঙ্কটি আমি আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে রেখে দিব, যাতে আপনি সরাসরি নোটপ্যাড প্লাস প্লাস এর একটি অফিসিয়াল সাইটে যেতে পারেন। এবং এই ভিডিওটি তৈরির সময় ভার্সনটি eight point six point two ছিল, তাই হয়তো আপনি যখন এই ভিডিওটি দেখবেন তখন আপনি অন্য ভার্সনটি দেখতে পারেন। তাই আমি আপনাকে বলতে পারি যে এই ভিডিওটিতে আমি যে ধাপগুলি দেখাচ্ছি তা মোটামুটি একই রকম হবে, তাই আপনার চিন্তা করার দরকার নেই। এখন আপনি download notepad plus plus V eight point six point two এই ভার্সনটিতে ক্লিক করে দিন। এখন আপনি নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড বোতামটিতে ক্লিক করে দিন এবং এটি আমাদের নোটপ্যাড প্লাস প্লাস ডাউনলোড শুরু করবে। তাই আপনি এখানে দেখতে পারবেন এটি সঠিকভাবে ডাউনলোড শুরু হয়েছে। একবার এটি ডাউনলোড হয়ে গেলে আপনি ব্রাউজারটি মিনিমাইজ করতে পারেন। আপনি ডাউনলোড ডিরেক্টরিতে যেতে পারেন এবং এখানে নোটপ্যাড প্লাস প্লাস ফাইলটি আছে। তাহলে আসুন ফাইলটিতে ডাবল ক্লিক করে আমাদের সিস্টেমে স্থায়ীভাবে ইনস্টল করি। এখানে আপনি যে কোনো ভাষা বেছে নিতে পারেন, যেখানে অনেক ভাষা আছে। তাহলে এখান থেকে আমি ডিফল্ট ভাষাটি ইংরেজি রাখব এবং ওকে।
Welcome to Notepad plus plus set up এ শুধু নেক্সট এ ক্লিক করুন। তারপর দেখতে পারবেন লাইসেন্স এগ্রিমেন্ট। এখানে আসার পর আপনি I এগ্রিতে ক্লিক করে দিন। শুধু নেক্সটে ক্লিক করুন। এগুলি এমন সমস্ত ফাইল যা এটি ইনস্টল করতে হবে যাতে প্লাগইনগুলি দেখতে পারা যায়। তারপর কার্যকরী তালিকা ফাইল, স্বয়ংক্রিয় সমাপ্তি ফাইল, এগুলি সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসের মতো। তাই আপনাকে সব কিছু ডিফল্ট রাখতে হবে, কিছু পরিবর্তন করবেন না, শুধু নেক্সটে ক্লিক করে দিন। এরপর শুধু ইনস্টল অপশনে ক্লিক করে দিন এবং আমাদের নোটপ্যাড প্লাস প্লাস ইনস্টল করা শুরু হবে। আমাদের নোটপ্যাড প্লাস প্লাস চালু করতে ফিনিশ অপশনে ক্লিক করে দিন। তাহলে আপনি দেখতে পাচ্ছেন যে এটি সঠিকভাবে লেখা হয়েছে এবং এটি আমাদের স্বাগত নোট। এখন আসুন এই ফাইলটি আমাদের ডেস্কটপে সংরক্ষণ করি। তাই সেভ এ ক্লিক করুন যাতে আপনি তাৎক্ষণিকভাবে দেখতে পান যে আমাদের ফাইলটি এখানে সঠিকভাবে সংরক্ষিত হয়েছে। Save as, desktop, file name my file one one, save, minimize. এখন আমি notepad টি স্টার্টে গিয়ে আমার ডেস্কটপে এনে রাখব। এই ভিডিওটি সম্পর্কে মোটামুটি এটাই। এই ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ এবং আল্লাহ আপনাদের সকলের মঙ্গল করুন।